তো আলহামদুলিল্লাহ এই যে দেখেন এখানে কিন্তু আমার এই নতুন পেজের টোটালে ৩৫০ জোড়া মানে ৭০০ পিস কাজ অলরেডি জমা হয়ে গেছে। তো আমি কিন্তু ভিডিও করে আপলোড দিতে পারিনি, মোবাইলে সমস্যা ছিল সেজন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আর একটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো অনেক আপুদের প্রশ্ন যে আপু তুমি এই কাজগুলো কোথা থেকে পাও, কোন জায়গা থেকে পাও, কোন পেজ থেকে পাও, এরকম হাজার প্রশ্ন আসে প্রতিদিন ভিডিওর কমেন্টে। তো আমি কিন্তু সেই টপিকে আজকের এই ভিডিওটা বানালাম। তো আপুদের সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আর আরও একটা কথা বলে নিই যে আমি কোনো ভিডিওতে কিন্তু বলিনি যে আমার কাছ থেকে আমি আপনাদের কাজ দিতে পারবো। আর যেসব অর্ডারের কাজগুলো দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ আমার নিজের কাজ, আমি নিজেই সেলাই করি। এগুলো অর্ডারের কাজগুলো আমার কোনো কর্মী নেই বা আমি কোনো বাইরে কোথাও কাজ দিই না, আমি বাইরে থেকে বরঞ্চ এসে কাজ করি। তো আগে ভিডিওটা দেখে কিন্তু সম্পূর্ণ বুঝে নেবেন। এই জন্য আমি সবার শুরুতে অনেকে অল্প একটু ভিডিও দেখে স্কিপ করে চলে যান, তো সেজন্য কিন্তু আমি প্রথমেই বলে দিলাম। আর কিভাবে আপনারা আপনাদের এলাকা থেকে কাজের অর্ডার পাবেন বা কাজ তো আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল করবেন। আর আজকের ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, তাহলে কিন্তু আপনাদেরই উপকার হবে আর অনেক কিছু আইডিয়া পেয়ে যাবেন। এই যে আমি যে কাজগুলো করতেছি পেজের কাজ বলতে আপনারা এক আপু কমেন্টে বলেছিল, আপু তুমি কোন পেজের কাজ করো? দেখুন আপু, এখানে আমার কাজের জায়গায় এখানে কিন্তু আমি ডিটেলসে সব কিছু বলতে পারবো না। আর আপনাদের আমার যতটুকু সম্ভব আমি বোঝানোর চেষ্টা করি, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে একটা কাজের মাধ্যমে কিন্তু আরেকটা কাজের সন্ধান হয়, এটা এইরকম কিন্তু আমি হাজার ভিডিওতে বলেছি, আগে অনেক অনেক ভিডিও আমি এরকম দিয়েছি। তো আপনারা কিন্তু খেয়াল করবেন যে এই যে দেখেন আমি যে রেডিমেড কোলবালিশগুলো সেলাই করি, আমার কিন্তু মোট 3 জায়গা থেকে কাজ আসে, মার্কেটের 2টা জায়গা থেকে আর এই পেজের কাজ বর্তমানে আমার হাতে আছে। আর এলাকার যে অর্ডারে 3 পিস, বাচ্চাদের কামিজ, হিজাব, বোরকা, তারপরে হচ্ছে ম্যাক্সি, এগুলো কিন্তু আমি সেলাই করি। তো এগুলো কিন্তু আমার ওইটার পাশাপাশি রাখতে হয়, যেহেতু আমার ওই কাজটা দিয়ে কিন্তু আমার যাত্রা শুরু হয়েছে। আর এই যে পেজের কাজগুলো দেখেন, এগুলো কিন্তু মাত্র 1 বছর হয়েছে আমি এই কাজগুলো করতেছি। তো টোটালে আমি 3 জায়গার কাজ বর্তমানে আছে আর এলাকার যে অর্ডার এগুলো। তো দেখেন 3 জায়গার কাজের মধ্যে একটা আপু আছে যে আমরা যেহেতু আমরা হোলসেলের কাজ করি, ও হোলসেলের জায়গা থেকে কিন্তু অনেক পেজের আপুরা এখান থেকে ওনারা এইরকম বিছানার চাদর নিয়ে কাজ করেন, ওনারা পেজে বিক্রি করেন। তো দেখেন একটা আপুর মাধ্যমে কিন্তু আরেকটা আপুর সাথে পরিচিত হয়। যখন আমি ভাইয়ার কাছ থেকে কাজ নিলাম তখন কিন্তু আরও একটা পেজের কাজের আমার আলোচনা চলতেছে। যদি সামনে কাজটা হয় তাহলে তো অবশ্যই দেখবেন, ওইটা অবশ্যই 3 পিসের কাজ যদি হয় তাহলে তো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য বলি যে একটা কাজ কিন্তু আরেকটা কাজের সাথে লিঙ্ক থাকে বা সম্পর্ক থাকে তখন কিন্তু একটার মাধ্যমে আরেকটা জোগাড় হয়ে যায় যে এই কাজটা আমি পারি, ওই আপুকে দিয়ে এই কাজটা করানো যায়। আর আগে বলেছি যে আপনার যেহেতু আমাদের দোকান না, আমরা বাসা বাড়িতে কাজ করি, সেজন্য কিন্তু বাহিরের থেকে অবশ্যই আমাদের রেট কম নিতে হবে। এলাকা ভিত্তিক কিন্তু কাজের রেটটা হয়, যেমন আপনাদের শহরের দিকে কিন্তু একরকম হবে, আবার গ্রামের দিকে একরকম রেটটা হবে। আবার শহরের মধ্যে এলাকা ভিত্তিক আছে যে একটু প্রপার এলাকার মধ্যে একটু বেশি রেট নেওয়া যায়, ওইখানে দোকানের থেকে কিন্তু অবশ্যই আমাদের কম নিতে হবে। সে অনুযায়ী কিন্তু রেটটা নিলে আপনি কাস্টমার ধরে রাখতে পারবেন। আর এক একটা প্রথমে কিন্তু খুব বেশি কাস্টমার পাবেন সেরকম না, প্রথমে অল্প দু একজন দিয়ে কিন্তু আপনার শুরু করতে হবে। অল্প দু একজনের মাধ্যমে আর কোয়ালিটি এরকম রাখবেন যে কাজের ফিনিশিং কোয়ালিটি এরকম সুন্দর রাখবেন যাতে একটা কাস্টমার কিন্তু আপনি আরও 2-3টা কাস্টমার নিয়ে আসতে বাধ্য হয় যে না, যেরকম কাজের আমি মান দামেও সস্তা পাইতেছি, কাজের মানও ভালো। তো সে অনুযায়ী প্রথমে কিন্তু আপনার এরকম প্রচারটা করতে হবে বা এরকম টার্গেট নিয়ে কাজ করতে হবে। দেখুন আপু, কেউ কাউকে সাহায্য করবে না এই নিষ্ঠুর পৃথিবীতে, কিন্তু নিজের সাহায্য নিজেকে করতে হবে। আপনাদের নিজেদের সাহায্য যদি নিজেরা করেন বা শুরু করেন, সাহস করেন, সাহস করে যদি আগান তাহলে কিন্তু আপনি আগাতে পারবেন। সবার যে tailoring কাজ করতে হবে এরকম না। আর এটা আবার সবাই যে একই ধরনের কাজে খুঁজবেন সেরকম না, যে এই কাজের মাধ্যমে কিন্তু আপনারা অনেকগুলো কাজও করতে পারেন। যেমন আমি এই যে হাতের কাজগুলো বর্তমানে যে মেশিনের কাজগুলো করতেছি, tailoring য়ের কাজগুলো, এখন পাশাপাশি কিন্তু আমি থ্রি পিসও কিছু উঠাবো। আগের যে উঠাইছি সেগুলো অবশ্য সেল হয়ে গেছে, নতুন করে এই যে শীতের জন্য নিয়ে আসতেছি না, আর কয়েকদিন পরে আমি কিছু ড্রেসও নিয়ে আসবো। তো সেই ড্রেসগুলো কিন্তু আমার বাসা থেকেই সেল হবে আশা করি। তো এরকম কিন্তু যারা আমি সেল করলে ওইখান থেকে আমি কমই নেই, যেহেতু আমার কাছে আবার কাস্টমাররা বানাতে দেয়, তাহলে কিন্তু আমার যখন আমি থ্রি পিসটা কিনবো তখন কিন্তু আমি অল্প কিছু লাভ দিয়ে সেল করে দিব। আর যারা আমার কাছে বানাবে তখন আমার ওইখান থেকেও যদি কিছু টাকা আয় হয় আর সেলাই কাজ করে কিছু টাকা হলে কিন্তু একটা ড্রেসে আমার দুই দিক থেকে আমার ইনকাম করা যাইতেছে। তাহলে এই আমার এইগুলো মাথায় রেখে কিন্তু কাজ করতে হবে। আর অবশ্যই মার্কেট থেকে কিন্তু আমরা কম দামে সেল করি, সেজন্য কিন্তু আর অনলাইনে সেল করা বা অফলাইনে সেল করা, যেখানেই সেল করেন না কেন অবশ্যই প্রোডাক্টের মান কিন্তু খুবই ভালো দিতে হবে, যাতে আপনার রিপিট কাস্টমার হয়, কাপড়ের রং কালার গ্যারান্টি যাতে খুব ভালো থাকে, কোনো সমস্যা না হয় সেদিকে খেয়াল করে দরকার হয় 2 টাকা বেশি দিয়ে প্রোডাক্ট আনবেন আর 2 টাকা বেশি দিয়ে সেল করবেন। কাস্টমারকে বুঝাবেন যে কাপড়ের বা এখন যেহেতু কাপড়ের অনেক কোয়ালিটি আছে, এ গ্রেড বি গ্রেডের জমজম যে Swiss lawn A grade B গ্রেডের থাকে, তো আপনারা পার্থক্যটা অবশ্যই বুঝাবেন যে দামি কম দামির মধ্যে পার্থক্যটা কীরকম হয় সেগুলো অবশ্যই কাস্টমারকে বুঝাতে হবে, বুঝালে কিন্তু অবশ্যই বুঝবে। তো সে আর যদি এলাকাভিত্তিক যে না মনে হয় যে না আমার ভালো এ গ্রেডের কাপড়গুলো সেল হবে না, আমি বি গ্রেডের কাপড় করে আনবো, ওইখানে এনে আমি বাসায় সেল করব, তো সেরকম করেও কিন্তু আপনারা শুরু করতে পারেন।
তো এক একটা কাজের মাধ্যমে কিন্তু এক একটা কাজ হয়। আর যারা হাতের কাজ টাজ করে তাদের সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন। আপনার এলাকার মধ্যে যারা কাজ করে বা দেখেন আপনি কাজ খুঁজতেছেন, অনেকে আবার কর্মী পাচ্ছেন এরকম। তো এরকম যোগাযোগ থাকলে কিন্তু একটার মাধ্যমে আরেকটা হয়ে যায়। আমার মাঝে মাঝে এরকম কাজের চাপ যায় যে আমি তখন মনে হয় যে একটা কর্মী থাকলে ভালো হতো আমার এলাকার মধ্যে কাছে একবারে। যেহেতু আমরা এগুলো হোলসেলে কাজ করি, খুব কম রেটে, একবারে কম রেটে কাজ করি, তো সেজন্য কিন্তু আমার দূরে কোথাও যাতায়াত ভাড়া দিয়ে কাজ দেওয়া আনা সম্ভব না। আমার এলাকার মধ্যে বা আমার বাসার আশেপাশে হলে বেশি সুবিধা হয়। তখন কিন্তু এরকম একটা মনে হয় যে একটা লোক থাকলে খুব ভালো হতো, আমার একটু কাজে মানে আমি একটু কাজে অবসর পেতাম বা কাজগুলো খুব দ্রুত উঠাইতে পারতাম। অনেক সময় কাজের খুব প্রেশার হয়ে যায়। তো যেসব আপুরা কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই টেকনিকগুলো ফলো করে অবশ্যই ঘরে বসে কাজ করতে পারবেন। আর এরকম এই যে একটা সেলাই মেশিন, ও আর একটা কমেন্টে ছিল যে আপু রেডিমেড কাজ করতে কি tailoring কাজটা জানতে হয়? অবশ্যই না আপু, যে একবারে সম্পূর্ণ কোর্স করে আপনাকে এই কাজটা শুরু করতে হবে সেরকম না। আপনি কিন্তু সামান্য কয়েকটা সেলাই শিখেই কিন্তু আপনি কাজ করতে পারবেন। যেহেতু এই যে দেখেন আমার এখানে কিন্তু কোল বালিশের কভার, মাথার বালিশের কভারই বেশি আসে। তো এখানে এগুলা কিন্তু আপনারা আমি দেখাই দিছি যে ভিডিওতে আমি অনেকদিন ধরে কিন্তু এই ভিডিওটা দিয়েছি যে খুব কম সময়ে 1 থেকে 2 মিনিটও লাগে না একটা কভার সেলাই করতে, যেহেতু ওনারা কাটিং করে দেয়। তো এখানে কিন্তু এরকম আপনি যদি একটা দুইটা সেলাই শিখতে পারেন তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন। আপনার যে ধরনের অর্ডার আসে সেই ধরনের কাজ নিয়ে কিন্তু আপনি প্র্যাকটিস করে করতে পারবেন। আর যখন আপনার দেখবেন যে ঘরে সেলাই মেশিন আছে তখন কিন্তু বর্তমানে যে সময় ইউটিউব দেখে দেখে আপনি কিন্তু সব কিছু শিখতে পারবেন। কারণ এখন যে বর্তমানে ইউটিউবে কত সুন্দর সুন্দর করে আপুরা বুঝায়, তো এরকম মেশিন থাকলে কিন্তু খুব সহজেই সেলাইটা শেখা যায়। আর কাজ করতে গেলে, সেলাই শিখতে গেলে এগুলা কিন্তু ধৈর্য থাকতে হবে অবশ্যই, আর কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে। প্রচুর ধৈর্য আর ভালোবাসা কাজের প্রতি না থাকলে কিন্তু এই কাজ করা সম্ভব না বা আগাতেও পারবেন না এইখানে। তো আজকের ভিডিওটা অনেক